মেজর লিগ সকারে এক ম্যাচ নিষিদ্ধ ছিলেন লিওনেল মেসি। এই নিষেধাজ্ঞাই যেন মেসিকে আরও বেশি ক্ষুধার্ত করে তুলেছে। আর্জেন্টাইন বিশ্বজয়ী ফুটবলার ফিরলেন রাজার মতো। তার ফেরার ম্যাচে রুদ্ধশ্বাস জয় পেল ইন্টার মায়ামি। মেসির ফেরার ম্যাচে ইন্টার মায়ামির জার্সিতে অভিষেক হয়ে গেল রদ্রিগো ডি পলের। আতলেতিকো মাদ্রিদ থেকে আসা এই ফরওয়ার্ড খেলেছেন মূল একাদশে। জাতীয় দলের সতীর্থ মেসিও ছিলেন আজ একত্রিশ জুলাই বাংলাদেশ সময় ভোরে অনুষ্ঠিত লিগস কাপে মায়ামির মূল একাদশে। ম্যাচে প্রথম গোলটা করে ইন্টার মায়ামি। সাতান্ন মিনিটে মেসির অ্যাসিস্টে ডান পায়ের শটে লক্ষ্যভেদ করেন তেলাস্কো সেগোভিয়া। সমতায় ফিরতে অ্যাটলাসের লেগেছে তেইশ মিনিট। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে এসে জয় নিশ্চিত করে মায়ামি। নির্ধারিত নব্বই মিনিটের পর অতিরিক্ত ছয় মিনিটে গোল করেন ইন্টার মায়ামির ডিফেন্ডার মার্সেলো উইনগার্ড। মায়ামির এই জয়সূচক গোলেও অ্যাসিস্ট করেন মেসি। দুই এক গোলের জয়ে ইন্টার মায়ামির জার্সিতে ডি পলের অভিষেকটাও হলো মনে রাখার মতো। Desk report, Ajbarta.